আসসালামু আলাইকুম, welcome to civil family. আমি মোহাম্মদ শয়ন ইসলাম। আজকের ক্লাসে দেখাবো কিভাবে পাঁচ ইঞ্চি দেয়াল কালারিং করব। তো প্রথমে আমরা অটোক্যাড ফাইলটি ওপেন করি। আমরা এই প্ল্যানের পাঁচ ইঞ্চি দেয়ালে কালারিং করব। তো আমরা কিবোর্ডে হ্যাশ এইচ লিখে এন্টার দিব। এখানে প্যাটার্নে এসে গ্রাভেল সিলেক্ট করব। স্কেল অপশানে এক ইঞ্চি দিব। এবার অ্যাড পিক পয়েন্টে ক্লিক করে পাঁচ ইঞ্চি দেয়ালের এই প্রান্তে একবার ক্লিক করে আবার এই অংশে একবার ক্লিক করব। এভাবে সব অংশ সিলেক্ট করব। আবার কিবোর্ডে এন্টার চাপ দিব। আমরা প্রিভিউ দেখতে চাইলে প্রিভিউ অপশানে ক্লিক করব। অতএব ড্রয়িং সিলেক্ট করা ঠিক হয়েছে। আবারও এন্টার চাপ দিয়ে ওকেতে ক্লিক করব। এখন আমাদের পাঁচ ইঞ্চি দেয়ালটি কালারিং করা হয়েছে।